দৈর্ঘ্য 34 ফিট 7 ইঞ্চি, প্রস্থ 37 ফিট, মোট বাড়ির ছাদ 1279 স্কোয়ার ফিট। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে বাড়িটা আপনারা দেখতে চলেছেন, বাড়ির ফাউন্ডেশন কাজ চলমান। বাড়ির ফ্লোর প্ল্যানটু ভিডিওর শেষে দেখতে পারবেন। অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে ছাদের নিচে পর্যন্ত কাজ করে বন্ধ রাখতে চাচ্ছেন। কত টাকার বাজেট হলে এই ধরনের ফাউন্ডেশন আপনি করতে পারবেন, রডের প্রয়োজন পড়বে কত কেজি, কত হাজার 1 নম্বর ইট এবং কত হাজার পিকেট হলে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজ করতে পারবেন, সিমেন্ট, কুষ্টিয়ার বালু সহ পুরো বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। দর্শক, এই ভবনটিতে থাকছে 4টে বেডরুম এবং 2টা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস। 16 কলম দিয়ে এই বাড়িটার ফাউন্ডেশন করা হচ্ছে। প্রত্যেকটি কলমে 4 পিস 16 মিলি রড এবং বেসেও 16 মিলি রড, মিডিল পয়েন্টে 4টি কলমে 6 পিস রড ব্যবহার করা এবং সামনের দিকে যে দুইটা রুম থাকছে তার সাথে থাকছে ব্যালকনি। ব্যালকনির বিমটাও মোট বাড়ির বিমের সাথেই দিয়ে রাখবেন। এখন পর্যন্ত ভবনটির 16 কলম, 16 ব্যাচ এবং বিম সহ প্রায় 2650 কেজি রডের প্রয়োজন পড়েছে। অর্থাৎ আপনারা 16 কলম দিয়ে যদি বাড়ি নির্মাণ করেন, ব্যাচ থেকে ছাদের নিচে পর্যন্ত কলম সহ, বিম সহ, বেস সহ, রিনের রড সহ 26 থেকে 2700 কেজির রড হলেই কাজ শুরু করতে পারবেন। এবং আমরা এই ভবনটির মোট কাজের জন্য পিকেট নিয়ে আসছি মোট 8000 এবং গাঁথুনির ইট মাত্র 4000। দর্শক, সিমেন্টের প্রয়োজন পড়বে 150 থেকে 60 বস্তা। দেখুন, আমরা যে কাজগুলো করি রিয়েল একটি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দর্শক, এই বাজেট দিয়েই আপনারা কিন্তু কাজগুলো করতে পারবেন। এই বাড়ির মোট কাজ আমরা কন্ট্যাক্ট নিয়েছি all complete, per square feet 300 টাকা। তো দেখুন, এই যে বিমটা করা হচ্ছে, বিমের সাইজ হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমে রড ব্যবহার করেছি 5 পিস। অর্থাৎ আমাদের প্রত্যেকটি কলমে ফাউন্ডেশনের বেস থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে 75 কেজি। প্রত্যেকটি বেসের রড ব্যবহার করেছি 16 মিলি, মাটাম দিয়েছি এবং কলমে 4 পিস করে 16 মিলি রড দিয়েছি। আমরা এই ভিডিওর যে বেস ঢালাই করেছিলাম সেই ভিডিওতে সমস্ত তথ্যগুলো বলেছিলাম। এখন এই বাড়ির বিম ঢালাইয়ের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে 40 থেকে 45 বস্তা, হয়তো 50 বস্তাও প্রয়োজন পড়ে। ঢালার রেশিও যদি ঠিক রেখে ঢালাইটা করা হয় তো সেই ক্ষেত্রে কিছু কম বেশি হতে পারে। তো বিম ঢালাই পর্যন্ত খরচ আসতে পারে আনুমানিক ধারণা প্রায় 6 লক্ষ টাকা, কিছু কম বেশি হতে পারে। দেখুন, ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথুনি দেওয়া হয় নাই, আউটসাইডে বিমের নিচেই গাঁথুনি করা হয়েছে 5 ইঞ্চি। তবে 10 ইঞ্চি গাঁথুনি করে বিমটা দিলে কাজটা পারফেক্ট হয়। মহাজন খরচ কমানোর জন্য আউটসাইডে গাঁথনি করেছে, ভিতরের বিমের নিচে ফাঁকা রেখেছে। বেসগুলো কেটেছি 4 ফিট বাই 4 ফিট, কিছু 5 ফিট বাই 5 ফিট। বেসটি ঢালাই করেছি 13 ইঞ্চি এবং 15 ইঞ্চি। এবং এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি দেখুন, এই 1279 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই ফাউন্ডেশনের অনুযায়ী ফ্লোর প্ল্যান দিয়ে কাজটি করা।